আপনি যখন মৌতের বিছানায় চলে গেলেন, আপনার কে নেওনের জন্য, রুটা নেওনের জন্য শরীর থেকে রুটা আলগ হবে। এই যে শরীর থেকে রু আলগ হইল, এটার নাম মৌত। এই মৌতের প্রসঙ্গটাকে কার্যকর করণের জন্য মালাকুল মৌত আসবেন। অ্যাডভান্স টিম হিসাবে কতজন জানি ফেরেশতা? সত্তর হাজার ফেরেশতা চতুর্দিকে বসে গেছে। তখন এই আল্লাহর বান্দা বুঝতে পারবে যে আমার মৌতের কার্যক্রম শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। আর ফেরেশতা যখন নজরে চলে আসবে তখন আর ঈমান কবুল হবে না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ইনাকে নেওয়ানোর জন্য আল্লাহু আকবার সত্তর হাজার ফেরেশতা কোন কোত্থেকে আসবে? ইমানদার হইলে জান্নাত থেকে আসবে, বেঈমান হইলে জাহান্নাম থেকে আসবে। বলেন না, ইমানদার হইলে সত্তর হাজার কোত্থেকে আসবে? আর যদি বেঈমান হয় কোত্থেকে আসবে? জাহান্নাম থেকে। সত্তর হাজার আসবে, সংখ্যা ঠিক আছে, কোন জায়গার থেকে আসবে এটা একটু বেশ কম, এটা একটু কি বেশ কম। আল্লাহু আকবার কবীরা। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, সত্তর হাজার যখন চলে আসলো তখন শয়তানও কিন্তু টের পাইয়া যাইব যে এই বন্দা তো চলে যাইতেছে, তারে আর ধরন যাইব না। শয়তানের মাথা খারাপ হয়ে যাবে। সে তার জুররিয়াত, তার সাঙ্গ পাঙ্গ সবাইকে চিৎকার করে ডাকিয়া এখানে জড়ো করে ফেলবে যে আল্লাহর এক বন্দা চলে যাইতেছে, তার সময় শেষ, শেষ সময়ে তারে একটা ধাক্কা দাও, শেষ সময় তারে একটা কি? শয়তান তার যুররিয়াত সহ আফাতাত্তাখিদুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া ওয়া হুম লাকুম আদুউন বিইসা লিয-যালিমিনা বাদালা। সত্তর হাজার ফেরেশতাকে পেছনে রাখিয়া শয়তান তার সাঙ্গপাঙ্গ লইয়া আপনাকে চতুর্দিক থেকে আটকায়া ধরবে বেঈমান বানানোর জন্য। আল্লাহু আকবার। আপনি বেদিশা হয়ে যাবেন। তখন দেখবেন যে ছয় রকমের সদস্য ছয় দিক থেকে আপনাকে প্রোটেকশন দিতে শুরু করছে। কয় কয় দল? ছয় দল। কয় দল? ছয় দল। ছয় দিক থেকে এক দল বাম দিকে, এক দল পিছনে, এক দল ডাইনে, এক দল নিচে, এক দল উপরে, এক দল সামনে, মোট হইল কয় দল? ছয় দল। এই ছয় দল এরা আপনাকে প্রোটেকশন দিতে শুরু করছে। আল্লাহু আকবার। শয়তান আপনার উপরে যত রকমের ঝামেলা করতে চায়, এই ছয় দল এটাকে প্রতিহত করে। আপনি দেখা বলবেন যে ও আল্লাহ, আমার এই বিপদের সময় যখন আমার টাকা এখানে কাম করে না, ক্ষমতা এখানে কাম করে না, সন্তান এখানে কাম করে না, আত্মীয় এখানে কাম করে না, মা বাবা এখানে কাম করতে পারে না, এই মুহূর্তে আমাকে প্রোটেকশন দিচ্ছে ছয় দল, ছয় দল, কয় দল? ছয় দল। এদের প্রতি আপনি খুব দয়াদ্র হয়ে যাবেন যে তোমরা কারা রে ভাই, আপনি বারবার তাকাইবেন যে ছয়টা দল ফেরেশতা, না ফেরেশতাও তো বোঝা যায় না, হুর হুরও তো বোঝা যায় না, গেলমান গেলমানও তো বোঝা যায় না, তাই এরা কি? তো জিজ্ঞাসা করতে আসে, তোমরা যে আমাকে এত হেফাজত করতেছ, শয়তান থেকে হেফাজত করানোর জন্য এত আয়োজন, আমি তো মোটামুটি খুব ভয়ে পেয়ে গেছিলাম। তখন বামওয়ালা বলবে, হুজুর আমার নাম, আমাদের নাম সুবহানাল্লাহ। পিছনওয়ালা বলবে, হুজুর আমাদের নাম আলহামদুলিল্লাহ। ডাইনওয়ালা বলবে, হুজুর আমাদের নাম আল্লাহু আকবার। উপরওয়ালা বলবে আমাদের নাম লা ইলাহা ইল্লাল্লাহ। নিচেওয়ালা বলবে আমাদের নাম আস্তাগফিরুল্লাহ। সামনেওয়ালা বলবে আমাদের নাম হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি হয়ে যাব, খুশি হয়ে যাব। বলে তোমরা কি আজকে আমার এখানে আইলা? হ্যাঁ, হঠাৎ করে খবর পাইয়া নাকি? কয় না, আপনি যেদিন থেকে তসবিহ পড়া শুরু করছেন সেদিন থেকে আমরা আপনার সঙ্গে সঙ্গে আছি। তবে আসমান থেকে নিষেধ করা ছিল, যতক্ষণ পর্যন্ত মালাকুল মউতের কাম শুরু না হবে ততক্ষণ পর্যন্ত বন্দার চোখে তোমরা ধরা দিবা না। আল্লাহু আকবার। বলে এতদিন থেকে আমার সঙ্গে আসো, আমি টের পাইলাম না। বলে আগের থেকে আসি।